এইটা মুভির ২য় পার্ট। যারা প্রথম পার্টে দেখেননি তারা আগে প্রথম পার্টটা দেখে নিন, তাহলে কাহিনী বুঝতে সমস্যা হবে না। তো মুভির প্রথম পার্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে, সো আগে ওইটা দেখে নিন।
আর তখনই সার্বানাম লক্ষ্য করে ওই তান্ত্রিকটা দূর থেকে তাদেরকে দেখছে। তো সার্বানাম তখন তান্ত্রিকটাকে ধরতে যায়, কিন্তু তান্ত্রিক সেখান থেকে বড় বড় ঘাসের ভেতর দিয়ে লুকিয়ে পড়ে। সে কারণে সার্বানাম তখন তাকে ধরতে পারে না। তখন সার্বানাম পুলিশকে বলে, আপনি বলুন, তান্ত্রিক যদি খুনটা না করে থাকে তাহলে সে পালালো কেন? জুনিয়র পুলিশটা তখন বলে, তান্ত্রিক মানুষ জঙ্গলে বসে তারা সাধনা করে, হয়তো রবির ক্যামেরাটা দেখে সে সামনে এসেছিল আর এ কারণে ভিডিওতে তাকে দেখা গেছে। তখন গ্রাম প্রধান বলে, ছেলেটা যখন বারবার তান্ত্রিকের দিকে কথা বলছে তখন তোমরা তান্ত্রিককে ধরে জিজ্ঞাসা করে দেখোই না, তাহলেই তো হয়। তখন তারা গিয়ে তান্ত্রিকটাকে খুঁজতে লাগে আর তখন তারা একটা গুহার ভিতরে গিয়ে দেখে তান্ত্রিক কিছু অদ্ভুত মূর্তিকে পূজা করে। আর সার্বানাম তখন সেখানে থাকা সিঁদুরের মধ্যে ছবিগুলো দেখে অবাক হয়ে যায়, কারণ সেখানে সেলভি, রবি ও সন্তোষ ও তার বাঘিনী শক্তির ছবি ছিল। তখন পুলিশগুলো বিশ্বাস করতে লাগে হয়তো তান্ত্রিকেই এই খুনগুলো করেছে। তো এরপরে আমরা দেখতে পাই সেই তান্ত্রিককে একটা বড় গাছের উপর দাঁড়িয়ে রয়েছে এবং সে দূর থেকে তাদের এই তদন্ত করা দেখছে। আর তান্ত্রিকের হাতেও তখন আমরা একটা ছবি দেখতে পাই, আর এই ছবিটি ছিল ইন্সপেক্টরের। তার মানে তান্ত্রিক কি আবার ইন্সপেক্টরকে মারতে যাবে? তাহলে তান্ত্রিক রূপে যে রয়েছে সেই কি বাঘ রাক্ষস? আর এদিকে দেখা যায় ছোট্ট সার্বানামের হঠাৎ করেই ঘুম ভেঙে যায়। তখন সে লক্ষ্য করে তার বিছানায় কেউ বসে রয়েছে, আর এজন্য সে ভয় পেয়ে তার বোনের রুমে চলে যায় আর তার বোনের পাশে গিয়ে শুয়ে পড়ে। কোনো ছোট্ট সার্বানাম লক্ষ্য করে তার বোনের মুখের উপর দিয়ে একটা কাটা হাত চলে আসতেছে। তখন সে জানালার দিকে তাকিয়ে দেখতে পায় জানালার পর্দার পাশে একটা আত্মার ছায়া রয়েছে। আর তখন ওই ছোট্ট সার্বানাম চিৎকার করে উঠলে আমরা দেখতে পাই সেখানে তার মামা চলে এসেছে। তখন সার্বানামের মামা বলে, তুমি চিৎকার করছো কেন, কি হয়েছে তোমার? আর ছোট্ট সার্বানাম তখন ভয় পেয়ে পালিয়ে যেতে লাগলে টেবিলের সাথে ধাক্কা লেগে অনেকগুলো বই পড়ে যায়। আর সার্বানাম তখন সেই বইগুলোকে তুলতে গিয়ে সেখানে তাদের ফ্যামিলির একটা অ্যালবাম দেখতে পায়। তার বোনের ফ্যামিলি ফটো দেখে সার্বানাম হাসতে লাগে। তখন সে লক্ষ্য করে শক্তির জন্মদিনের ছবির উপরে লেখা 15 জুন 2022। তখন সার্বানাম কিছু একটা ভাবে যে রবির বাবাও তো বলেছিল 15 জুন রবির জন্মদিন। তো এরপর সার্বানাম রেজিস্ট্রি অফিসে চলে আসে। লুকিয়ে তালা ভেঙে সেখানে ঢুকে যারা জুন মাসে জন্ম নিয়েছিল তাদের ফাইলগুলোকে দেখতে লাগে। তখন সার্বানাম দেখতে পায় শক্তির জন্ম 2013 সালের 15 জুন, রবির জন্ম 2003 সালের 15 জুন আর পুলিশের জন্ম 1993 সালের 15 জুন। মানে তারা সবাই জুন মাসের 15 তারিখেই জন্মগ্রহণ করেছে, তাও আবার 10 বছর পর পর। আর রবি তো মারা গেছে, মানে এখন বাকি আছে শক্তি ও পুলিশ অফিসার। তো তখন সার্বানাম ফাইলে দেওয়া ঠিকানা অনুযায়ী পুলিশ অফিসারের বাসায় খোঁজ করতে লাগে।
তখন একটা জুনিয়র পুলিশ অফিসার বলে, এটা স্যারের পুরনো বাসা, সে তো এখন কোয়ার্টারে থাকে। জুনিয়র তখন সার্বানামকে আরও বলে, একটা কথা তো বলতেই ভুলে গিয়েছিলাম, রুবির শরীরে একটা লাল তিল পাওয়া গেছে। সার্বানাম তখন ভাবে, পুলিশের শরীরেও তো আমি একটা লাল তিল দেখেছিলাম। আর সার্বানাম তখন মায়াকে ফোন দিয়ে জানতে চায় যে শক্তির শরীরে কোনো লাল তিল আছে কিনা। সার্বানাম বাড়িতে গিয়ে দেখে শক্তির শরীরেও একটা লাল তিল রয়েছে। এর জন্য তখন সার্বানাম শক্তির রুম চেঞ্জ করে অন্য রুমে নিয়ে যেতে লাগে। আর মায়াকে বলে, এ পর্যন্ত যারা মারা গেছে তাদের প্রত্যেকের শরীরেই লাল তিল ছিল, আর শক্তির শরীরেও লাল তিল আছে, আর আমি পুলিশের শরীরেও লাল তিল দেখেছি। আমার মনে হয় এই উৎসবের রাতে কিছু একটা ঘটতে পারে, জানি না কি হবে, তবে কিছু একটা হবে। হয়তো আমি পুলিশকে বিষয়টা জানানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো সারবানা মায়াকে বলে, তুমি শক্তিকে বিশেষভাবে খেয়াল রাখবে, বাড়িতে যেন কেউই ঢুকতে না পারে, কাউকে শক্তির পাশে আসতে দেবে না। এই বলে সারবানাম তখন বাড়ি থেকে বের হয়ে যায়। আর এদিকে সেই পণ্ডিত সেলভির বাড়িতে এসে চিৎকার করে। তখন মায়া ও আন্টি বেরিয়ে আসে। তখন তান্ত্রিক আন্টির পায়ে ধরে বলে, আমার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমাকে একজন বলেছে যে 500 কুমারী মেয়েকে যদি আমি সুপারি দেই তাহলে আমি আমার মেয়েকে খুঁজে পাবো। পণ্ডিত তখন মায়াকে বলে, আপনিও নেন, আর শুনেছি এই বাড়িতে নাকি আরও একটি কুমারী মেয়ে আছে, আমি তাকেও সুপারি দিতে চাই। তখন মায়া বলে, না না, এসব দিতে হবে না, আপনি চলে যান, আমাকে দিচ্ছেন এতেই হবে। তখন আন্টি বলে, একটু পান সুপারি তো, আর তো কিছু না, এতে যদি উনি ওনার মেয়েকে পেয়ে যায় তাহলে তো ভালোই হয়। আর মায়া তখন পণ্ডিতকে ভিতরে নিয়ে যেতে না চাইলেও আন্টি তখন পণ্ডিতকে নিয়ে ভিতরে চলে যেতে লাগে। আর তখনই সেখানে বিদ্যুৎ চলে যায়। এরপর পণ্ডিত উঠানে যেতেই দেখে কালো একটা ছায়ামূর্তি জানালা দিয়ে তাকিয়ে রয়েছে, কিন্তু মায়া তাকিয়ে দেখে সেখানে আসলে কিছুই নেই। তো এরপর পণ্ডিতের দিকে একটা লাইট ছুঁড়ে মারে। তখন পণ্ডিত সেখান থেকে সরে যায়। আর মায়া তখন বলে, আপনি কালকে আসবেন, আজকে অন্তত এখান থেকে চলে যান, তার উপরে আবার কারেন্ট নেই। কিন্তু পণ্ডিত তার কোনো কথাই শুনে না, সে রুমটির দিকে যেতে লাগে যে রুমে শক্তি রয়েছে। আন্টি তখন বলে, আপনি ওদিকে যাচ্ছেন কেন, বাচ্চাটি তো এই ঘরে রয়েছে। তখন মায়া ইশারায় আন্টিকে বলে, আমি তো শক্তিকে অন্য ঘরে রেখে দিয়েছি, তাহলে পণ্ডিত জানলো কিভাবে যে শক্তি এই ঘরেই রয়েছে? এরপর পণ্ডিত শক্তির রুমে চলে গেলে দরজাটা একা একাই লেগে যায়, আর তখনই বিদ্যুৎ চলে আসে। আর পণ্ডিত যখন শক্তিকে ধরতেই যাবে তখনই চলন্ত ফ্যানের পাকা খুলে এসে পণ্ডিতের হাত কেটে যায়। আর তখনই আমরা দেখতে পাই পণ্ডিতের হাত কেটে যাওয়া সত্ত্বেও তার হাতটি আবার সাথে সাথে জুড়ো লেগে যাচ্ছে, আর পাখাটিও আবার ফ্যানের সাথে লেগে গেছে। আর এরপর পণ্ডিত যখন শক্তিকে আবারও ধরতে যায় তখনই চলন্ত ফ্যানটি এসে পণ্ডিতের মাথায় লাগে, কিন্তু তারপরে পণ্ডিতের কিছুই হয় না। তারপর পণ্ডিত যখন শক্তিকে ধরতেই যাবে তখনই ওই আত্মাটা তার সমস্ত শক্তি দিয়ে পণ্ডিতকে ধরে ছুঁড়ে ফেলে দেয় এবং বাহিরে এসে টানতে টানতে নিয়ে যেতে লাগে। আর এই দৃশ্যটা বাড়ির সবাই দেখতে পায়। তখন তারা অনেক ভয় পেয়ে যায়। আর তান্ত্রিকটি তখন উঠে বলে, এ বাড়ি ছেড়ে তোমরা সবাই পালিয়ে যাও, নয়তো সবাই মারা যাবে, কেউই বাঁচবে না তোমরা। আর এদিকে সারবানাম থানায় এসে জানতে পারে সেই পুলিশ অফিসারটি জঙ্গলে গেছে সেই তান্ত্রিককে ধরতে। আর এদিকে পুলিশ যখন তান্ত্রিককে গুলি করে তখনই তান্ত্রিক সেখান থেকে সরে যায়, যে কারণে গুলিটি তার গায়ে লাগে না। আর এই গুলির শব্দেই তখন সেখান থেকে বের হয়ে জঙ্গলে চলে আসে। পুলিশ অফিসার ও সার্বানাম সেই পুলিশ অফিসারটাকে খুঁজতে লাগে। আর তখন সার্বানাম একটি মশাল জ্বালিয়ে জঙ্গলের মধ্যে পুলিশ অফিসারকে খুঁজতে লাগে। তখনই সার্বানাম দেখতে পায় তান্ত্রিকটি পুলিশ অফিসারকে মারতে যাচ্ছে। তখন সার্বানাম তার হাতে থাকা মশালটি দিয়ে তান্ত্রিকের দিকে ছুঁড়ে মারলে তান্ত্রিক তখন আর পুলিশটিকে মারতে পারে না। তান্ত্রিক তখন মশালের আঘাতে দূরে সরে যায়। আর সার্বানাম সেই তান্ত্রিকটিকে মারতে গেলে সেই তান্ত্রিকটি তখন বলে, ওকে আমার মারার আগে এই পুলিশটাকে বাঁচাও। জুনিয়র পুলিশটি তাকে বাঁচাতে গেলে একটা অদৃশ্য শক্তি এসে জুনিয়র অফিসারকে সরিয়ে দিয়ে তাকে একটি ত্রিশূলের উপরে ফেলে দিয়ে তাকে মেরে ফেলে। আর তান্ত্রিকটি তখন বলে, তোমরা ভেবেছ আমি ওকে মারতে এসেছিলাম, কিন্তু না, আমি ওকে বাঁচাতে এসেছিলাম, কিন্তু তোমাদের কারণে আমি ওকে বাঁচাতে পারলাম না। আর এদিকে শক্তি চোখ খুলে তাকায়। আর তখনই আমরা তার পাশে সাদা ধোঁয়ার মাঝে সেলভিকে দেখতে পাই। আর সেলভিকে দেখে সার্বানাম তখন মা বলে ডাকতেই সেলভি তখন সার্বানামের দিকে হাতটি বাড়িয়ে দেয়। আর এরপরের দিন সকালে জুনিয়র পুলিশ পণ্ডিতের বাড়িতে তদন্ত করতে গিয়ে দেখে পণ্ডিত ও তার স্ত্রী মরে পড়ে রয়েছে। আর এদিকে সার্বানাম শক্তিকে সুস্থ হয়ে উঠতে দেখে শক্তিকে অনেক আদর করতে লাগে। আর তখনই জুনিয়র পুলিশ অফিসার সার্বানামকে ফোন করে বলে, আপনিও এখানে আসেন। তখন তান্ত্রিক ডিআইজিকে বলে, এটা বাঘরাক্ষসের কাজ। শত বছর আগে আমাদের পূর্বপুরুষরা এক দুষ্ট আত্মাকে বন্দি করে নদীতে ফেলে দেয়। তো একদিন এই আত্মা পণ্ডিতের সামনে তার মেয়েকে মেরে তার মেয়ের রূপ ধারণ করে। তখন পণ্ডিত পবিত্র পানি দিয়ে দুষ্ট আত্মাকে দুর্বল করে ফেলে আর বসে এনে তার মেয়ে বানিয়ে তার বাড়িতে নিয়ে আসে। আর তার কিছুদিন পরেই তার মেয়ের লাশ গ্রামে খালের মধ্যে ভেসে যেতে দেখতে পাই। তখন ডিআইজি বলে, ওই মেয়েকে কি বাঘরাক্ষসরা মেরে ফেলেছিল, তোমরা বুঝলে কিভাবে? তান্ত্রিক বলে, তার শরীরে চিনির পরিমাণটা একটু বেশি ছিল। তখন ডিআইজি বলে, কেন বাঘের শরীরে কি ডায়াবেটিস সুগার লেভেল বেশি বেড়ে গিয়েছিল? তান্ত্রিক বলে, বাঘ উভচর প্রাণী, তারা যখন মানুষের রূপ ধারণ করে তারপরেও তাদের রক্তে সুগারের পরিমাণটা একটু বেশি থাকে। আর এটা প্রমাণ করার জন্যই আমরা সেদিন পণ্ডিতের বাড়িতে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি পণ্ডিত তার স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। আর সেদিনই আমাদের দলের কিছু লোক এখানে থেকে যায় আর কিছু লোক চেন্নাই চলে যায়। তখন জুনিয়র পুলিশ অফিসারটা বলে, পৃথিবীতে এত জায়গা থাকতে এই দুই জায়গাতেই কেন? তখন ডিআইজি বলে, কারণ এই দুই জায়গাকার লোকেরা এখন পর্যন্ত গাদায় রয়ে গেছে, যে কারণে এই দুই জায়গার লোকেরাই বিশ্বাস করে এসব আজগুবি কথা। তখন তান্ত্রিক বলে, এই দুই জায়গার মূর্তি একই পাথর দিয়ে বানানো, একই পাথরের তৈরি, এই প্রতিমার কারণে তাদের শক্তিও একই রকম। আর এই বাঘরাক্ষসকে বধ করতে হলে সাধারণ কোনো মানুষ এই দুষ্ট শক্তিকে বধ করতে পারবে না, দৈব শক্তিতেই তাকে ধ্বংস করতে হবে। আর এই দুষ্ট শক্তিকে বধ করতে হলে এই দুই সীমানার মধ্য থেকেই বধ করতে হবে, তাছাড়া কোনো দেবশক্তি এদেরকে বধ করতে পারবে না। আমরা ঠিক এমনটাই ভেবেছিলাম, কিন্তু বাঘ একদিন মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় এক অদৃশ্য শক্তির সাথে তার ধাক্কা লাগে। পরে সে দেখতে পারে মন্দিরের উপরে কলসের ছায়ার সাথে তার ধাক্কা লেগে যায়, যার কারণে তার এই অবস্থা হয়েছে। তখন বাঘ বুঝে যায় যে সে পণ্ডিত এই কলসের ভিতরেই তার আত্মাটিকে লুকিয়ে রেখেছে। আর এই বাঘটি তখন একটা লোককে টাকা দিয়ে সেই কলসটি পাড়িয়ে নেয়, কিন্তু সেই কলসের ভিতরে আত্মা থাকলেও সে আত্মার কোনো শক্তি ছিল না। আর তার সেই শক্তিকে আরও শক্তিশালী করে ফিরে পেতে সে তিনটা বলি দিতে চেয়েছিল। আর সেই তিনটা বলি দিতে হলে তার এমন তিনজন লোককে লাগবে। তখন ওই সার্বানাম বলে ওঠে, যাদের গায়ে থাকবে লাল তিল এবং তাদের জন্ম তারিখ হবে 15ই জুন, আর তাদের জন্মের ব্যবধান থাকবে মাত্র 10 বছর। তান্ত্রিক তখন বলে, তুমি ঠিকই বলেছ। আর এই তিথি মাত্র প্রতি 10 বছর পরে একবার করে আসে, যে কারণে সেই বাঘটি চেয়েছিল সর্বপ্রথম শক্তিকে মারবে। আর সে শক্তিকে মারার জন্য সে জঙ্গলের মধ্যে সন্তোষকে মেরে তার রূপ নিয়ে নেয়, তার রূপ নিয়ে বাড়িতে যায়। আর তখন বাঘটি সেলভির কাছে গেলে সেলভি আয়নাতে দেখতে পারে এটা তার স্বামী সন্তোষ নয়, বরং একটা দুষ্ট আত্মা। যে কারণে তখন সেলভি বলে, বাচ্চারা কুয়ার পাশে খেলছে। তখন সেই আত্মাটি বাচ্চাদেরকে খোঁজার জন্য কুয়োর পাশে যায়। সেখানে গিয়ে বাচ্চাদেরকে দেখতে না পেয়ে চিৎকার করে বলে, বাচ্চারা কোথায়? তখন সেলভি বলে, আমরা তো উপরে। আর তখন সেই আত্মাটি উপরে চলে যায়। সেলভি তখন বাচ্চাদের রুমে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে মন্দিরের ভিতরে লুকিয়ে রাখে, কারণ বাঘ মন্দিরের ভেতর কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। আর তখন ওই বাঘ সেখান দিয়ে যায়। আর আমরা তখন দেখতে পাই মন্দিরের সমস্ত প্রদীপ নিভে যাচ্ছে, কিন্তু বাঘ তখন তাদেরকে দেখতে পায় না। আর এরপর সেলভি বাচ্চাদেরকে লুকোতে গেলে শক্তি তখন তার মাকে জিজ্ঞাসা করে যে তার হাত কাটলো কীভাবে। তখন সেলভি বলে, আমরা লুকোচুরি খেলছি, কোনোভাবেই তুমি তোমার বাবাকে বলবে না, আর আমরা তো এখন তোমার বাবার সাথে প্রাঙ্ক করছি, তুমি কিন্তু আমাদের টিমে, কোনোভাবে তোমার বাবাকে বলবে না। তো তখন বাচ্চারা কথাটি সত্যি ভেবে নেয়। তখন বাচ্চাদেরকে নিয়ে বেলকনিতে চলে এসে দরজা বন্ধ করে দেয় এবং বেলকনি দিয়ে বাচ্চাদেরকে নামিয়ে দিতে লাগে। তখনই সেই বাঘটি বেলকনির দরজাটি ভেঙে ফেলে। এরপর যখন সেলভি নামতেই যাবে তখন সেলভির হাত ধরে বলে, বাচ্চাদেরকে দে। তখন সেলভি না বললে সেই আত্মাটি তখনই সেলভির হাতটি মুচড়ে দেয়। পাশে ঝুলে থাকা ফুলের টব দিয়ে সেলভি ওই আত্মাটির মাথায় মেরে সেখান থেকে পড়ে যায়। অনেক কষ্ট হওয়া সত্ত্বেও সেলভি বাচ্চাদেরকে নিয়ে গাড়িতে ওঠে, কিন্তু গাড়ি স্টার্ট করার সময় দেখতে পায় সেখানে গাড়ির চাবি নেই। আর এই জন্য সে যখন গাড়ির চাবিটা আনতে যায় তখনই সেই বাঘটি সামনে থেকে চলে আসে। পাশে থেকে সেলভি একটা শাবল নিয়ে উঠিয়ে বাঘটিকে মারতে চায়, কিন্তু সে পারে না। সেলভি তখন বলে, তোমার চেহারাটা আমার স্বামীর মতো, এজন্য আমি তোমাকে মারতে পারছি না, আমার বাচ্চাদের কোনো ক্ষতি করো না। কিন্তু বাঘটি তার কোনো কথাই শুনে না। তার হাত থেকে শাবলটি নিয়ে তাকে উল্টো মারতে লাগে। পাশে থাকা শাড়িগুলো থাকার কারণে বাচ্চারা গাড়ির ভেতর থেকে সন্দেহভাবে তাকালেও সেলভি এমনভাবে হাসতে লাগে দেখে মনে হচ্ছিল সব কিছুই ঠিকঠাক আছে। হাজারো কষ্টের মধ্যে সেলভি কোনোভাবেই তার বাচ্চাদেরকে বুঝতে দেয় না। আত্মাটি সেলভিকে জোর করে কুয়ার কাছে টেনে নিয়ে এসে বলে, ওকে মারলেই তোর বাচ্চারা তোর কাছে চলে আসবে।
এই বলে রশিটি তার গলায় ঝুলিয়ে কুয়ার মধ্যে ফেলে দিয়ে তখন তাকে মেরে ফেলে। আর এভাবেই অসহায়ভাবে সেলভি তখন মারা যায়। আর বাঘটি তখন বাচ্চাদেরকে মারতেই যাবে, তখন ওই গ্রামের লোকজনদের চিল্লাপাল্লা শুনে আর তখন ওই বাঘ সেলভি সেজে দৌড়ে গ্রামের লোকজনদের সাথে সন্তোষের কাছে চলে যায়। আর এটাই রবি সেদিন দেখেছিল। আর সার্বানাম তখন তার বোনের এমন করুণ মৃত্যুতে কাঁদতে লাগে। আর শক্তি যখন তার মাকে খুঁজতে কুয়ার পাশে আসে তখনও সে দেখতে পায় তার মা গলায় দড়ি দিয়ে ঝুলে রয়েছে। আর তখন সে ভয় পেয়ে পিছনে যেতে লাগলেই পাথরের উপর পড়ে গিয়ে তার মাথা ফেটে যায়। আর তখনই সে কুমায় চলে যায়। আর সেদিন সেই বাঘটি যখন তম্বুজ থেকে তার আত্মাটি পেরে নেয় তখনই সে বাড়িতে গিয়ে পণ্ডিত ও তার স্ত্রীকে মেরে ফেলে। আর তারপর পণ্ডিতের রূপ ধারণ করে শক্তিকে মারতে যায়, কিন্তু সেদিন সেলভির কারণে পণ্ডিত শক্তিকে মারতে পারে না। ডিআইজি তখন তান্ত্রিকের এ সমস্ত কথা বিশ্বাস করে না। জুনিয়র পুলিশ অফিসারকে বলে তান্ত্রিককে লকআপে ঢুকিয়ে রাখতে। আর তারপরে তারা যখন তান্ত্রিককে লকআপে ঢুকায় তখন ওই একটা সাদা ধোঁয়া এসে পুরো পুলিশ স্টেশন ভরে যায় এবং অদৃশ্য শক্তি এসে প্রধানসহ সমস্ত পুলিশদেরকে মারতে লাগে। আর তারপর লকআপটি খুলে দেয়। তখন ওই তান্ত্রিক সেখান থেকে বের হয়ে চলে আসে, কিন্তু তান্ত্রিককেও মারতে লাগে। আর তান্ত্রিক তখন তার হাতে থাকা ব্রেসলেটের সামনে ধরতেই সেই ধোঁয়াটা অদৃশ্য হয়ে যায়। আর এরপর দৃশ্যটা আমরা দেখতে পাই শক্তির জন্মদিনে সেলিব্রেট করা হচ্ছে। আর সার্বানাম তখন তার বোনের কথা মনে করে মন খারাপ করে বসে রয়েছে। আর এদিকে হসপিটাল থেকে মায়া যখন বাড়িতে ফিরতে লাগে তখন গেটের কাছে আসতেই হঠাৎ করে মায়া ও তার স্কুটি এক অদৃশ্য শক্তির সাথে ধাক্কা খেয়ে উড়ে পড়ে যায়। এরপর সার্বানাম মায়াকে ভেতরে আনে, কিন্তু তখন কিছুই হয় না। এরপর যখন অ্যাপ্রনটি ছুঁড়ে মারে তখনই সেই অ্যাপ্রনটি তার ভেতরে যেতে পারে না। তখন সার্বানাম লক্ষ্য করে মায়ার এফেতে লেগে রয়েছে এক ফোঁটা রক্ত। আর তখন ওই মায়া ও সার্বানাম হসপিটালে গিয়ে রক্তে ডিএনএ টেস্ট করলে জানতে পারে এটা কোনো সাধারণ মানুষের রক্ত নয়, এই রক্তে চিনির পরিমাণটা অনেক বেশি। আর এরকম রক্ত সেই সকল প্রাণীর মধ্যেই পাওয়া যায় যে সকল প্রাণীরা উভচর প্রাণী হয়। আর তখনই সার্বানামের মনে পড়ে যায় তান্ত্রিক তখন বলেছিল বাঘের কথা, এর রক্ততেও চিনির পরিমাণটা বেশি থাকে। তখন সার্বানাম মায়ের কাছে জানতে চায় এই রক্তটি কার। তখন সেখানে গিয়ে দেখে প্রেসিডেন্ট ও তান্ত্রিক সেখান থেকে চলে গেছে। থানায় যে মারামারি হয়েছিল তখন প্রেসিডেন্ট, পুলিশ ও তান্ত্রিক আঘাত পেয়েছিল, যে কারণে তারা হসপিটালে এসে ভর্তি হয়। তখন জুনিয়র পুলিশ অফিসার বলে, আমি অনেক মানা করা সত্ত্বেও প্রেসিডেন্ট ও তান্ত্রিক সেখান থেকে চলে গেছে। তো এরপর সার্বানাম প্রেসিডেন্টের কাছে যায়। প্রেসিডেন্ট তখন বলে, তান্ত্রিক কোথায় আমি কি করে বলবো? তখন প্রেসিডেন্টের সাথে কথা কাটাকাটি হলে প্রেসিডেন্ট ও প্রেসিডেন্টের লোকেরা সার্বানামকে মারতে যায়। এক পর্যায়ে সার্বানাম তাদেরকে মেরে প্রেসিডেন্টের গাড়িতে যেই না উঠতে যাবে তখনই আমরা দেখতে পাই প্রেসিডেন্টের গাড়ির ডিকিতে তান্ত্রিক মরে রয়েছে। থানা থেকে বের হয়ে যেদিন তান্ত্রিক চলে আসে তখন ওই বাঘ রাক্ষসটি তান্ত্রিককে মেরে ফেলে তান্ত্রিকের রূপ নিয়ে নেয়। আর প্রেসিডেন্ট তখন সার্বানামকে বলে, তান্ত্রিক যদি এখানে মরে পড়ে থাকে তাহলে আমরা লোকজনদেরকে কার সাথে পাঠালাম? সার্বানাম তখন বলে, আপনার লোকজনদেরকে কোথায় পাঠিয়েছেন? তখন প্রেসিডেন্ট বলে, তান্ত্রিক হসপিটালে আমাকে বলেছিল সেলভিকে কবর দেওয়ার কারণে তার আত্মাটি শান্তিতে নেই, যে কারণে সে বাঘটিকে মারতে সাহায্য না করে বরং সবাইকে মারছে। আর সেলভিকে যদি বাধা না দেওয়া হয় তাহলে এই উৎসবটা কেউ করতে দেবে না। আর প্রেসিডেন্ট তখন উৎসবের কথা শুনে গ্রামের লোকজনদের কথা ভেবে তার লোকজনদেরকে তান্ত্রিকের সাথে পাঠিয়ে দেয়। তান্ত্রিক তখন আরও বলেছিল সেলভির লাশটিকে উঠিয়ে জ্বালিয়ে দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। আর তখনই সার্বানাম তার বোনের কবরের দিকে যেতে লাগে। তখনই তান্ত্রিক সেলভির লাশটিকে উঠাতে লাগে। আর এদিকে সেলভির আত্মা বাড়িতে তার ছেলেমেয়েদের সাথে অনেক আনন্দ করতেছিল, কিন্তু হঠাৎই একটা কালো হাত এসে সেলভির আত্মাটাকে ধরে কবরের কাছে নিয়ে আসে। সেলভি তখন তার লাশটিকে দেখে বুঝতে পারে তাকে মুক্তি করে দেওয়া হবে, এজন্য সে তখন ভীষণ রেগে যায় আর তান্ত্রিককে মারতে যায়। আর তান্ত্রিকও তখন তাকে মারতে লাগে। তখন তাদের মধ্যে অনেক মারামারি হয়। এক পর্যায়ে তান্ত্রিক সেলভির সাথে পেরে উঠতে না পেরে ওইখানে থাকা সমস্ত দুষ্ট আত্মাদেরকে কবর থেকে বের করে ফেলে, তার শক্তি বাড়িয়ে সেলভিকে বেঁধে ফেলে। আর সেলভি তখন সেই তান্ত্রিককে কাকুতি মিনতি করে বলে, তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু আমার বাচ্চাদের কোনো ক্ষতি করো না। কিন্তু তান্ত্রিক তার কোনো কথাই শুনে না, তার আত্মাটিকে তার ডেড বডির সাথে শুয়ে সেখানেই জ্বালিয়ে ফেলে। আর তখনই সেখানে সার্বানাম চলে আসে। আর তান্ত্রিক তখনই তার হাতে থাকা ডাল দিয়ে সার্বানামের পায়ে মারে, যে কারণে সার্বানাম তখন পড়ে যায়। আর ততক্ষণে তার বোনের সমস্ত দেহ জলে পুড়ে ছাই হয়ে যায়। আর তখনই সেলভির আত্মা অসহায়ভাবে তার ভাইয়ের দিকে তাকিয়ে বলে, তুমি আমার বাচ্চাদেরকে দেখে রেখো। আর তখনই সার্বানাম কাঁদতে লাগে। আর তখনই তান্ত্রিকটি অদৃশ্য হয়ে যায়। আর তখনই সার্বানাম মায়াকে ফোন দিয়ে বলে, বাড়িতে তান্ত্রিক যাচ্ছে, যেভাবে হোক শক্তিকে তোমরা দেখে রেখো, কোনোভাবেই যেন তান্ত্রিক ওর কাছে যেতে না পেরে। এখন আমরা দেখতে পাই মায়া, আন্টি, মিস্ত্রি ও কার্পেন্টার মিলে ঘরের মেইন গেটের ভিতরে বাড়ির সমস্ত ফার্নিচার এনে রেখেছে। মায়া ও আন্টি যখন বেরোতে লাগে তখনই সেই তান্ত্রিকটি এসে হাজির হয়ে যায়। এক ফু দিয়ে সে সমস্ত ফার্নিচার সরিয়ে ফেললে সবাই অবাক হয়ে যায়। মায়ার দাদা তখন ভাবে হয়তো বাড়িটি কেনার জন্য ক্লায়েন্ট এসেছে, যে কারণে বাড়ির ভেতর তাকে নিয়ে যায়। মায়া তখন তার দাদুকে ইশারায় চায় যে সে কোনো ক্লায়েন্ট না, বরং একটা দুষ্ট আত্মা। কিন্তু তার দাদু ও বাবা কোনো কথাই শুনছিল না। মায়ার বাবা তখন তাকে উপরে নিয়ে যেতে লাগে। মায়া তখন মিস্ত্রিকে বলে, যেভাবে হোক তোমরা তাকে আটকাও। পরে তারা আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই তাকে আটকাতে পারছিল না। তো এরপরে এক পর্যায়ে গিয়ে শক্তি রুমে সেই আত্মাটি প্রবেশ করে, কিন্তু সেখানে গিয়ে দেখে শক্তি সেখানে নেই। আর এদিকে মন্দিরে উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের ভিড়ের মাঝে মায়া শক্তিকে নিয়ে পালাতে লাগে। তখন ওই সামনে দেখে তান্ত্রিকও চলে এসেছে। তখন তান্ত্রিক দেখে মায়ার কাছে শক্তি নেই। আর তখনই আমরা দেখতে পাই সার্বানাম শক্তিকে নিয়ে সেই অসুরের মূর্তির ভিতর ঢুকে পালাতে লাগে। আর তখন ওই তান্ত্রিক তাদেরকে ধাওয়া করে। আর এরপর সার্বানাম ও শক্তি এর উপরে উঠতে লাগে। তখন তান্ত্রিক এসে তার মতো করে 10 জনকে বানিয়ে তারা উপরে উঠতে লাগে। আর তখন সেখানে একটা মারামারি শুরু হয়। এক পর্যায়ে তান্ত্রিক যখন পেরে উঠছিল না, তখন সেই দুষ্ট শক্তিদেরকে একত্রিত করে আরও ভয়ঙ্কর রূপে চলে আসে। আর এরপর যখন শক্তিকে ধরতেই যাবে, শক্তি তখন পালিয়ে অসুরের চোখের সামনে চলে আসে। আর তখনই সেই তান্ত্রিকটি শক্তিকে ধরতে গেলে সার্বানাম এসে শক্তিকে নিয়ে একটি রশি দিয়ে বেয়ে সিঁদুরের থালার উপরে পড়ে যায়। আর এদিকে গ্রামের লোকজন বারুদে আগুন লাগিয়ে দেয়। তখনই আমরা দেখতে পাই দেবী নিজে আসছে অসুরটিকে বধ করার জন্য। পর দেবী নিজেই সেই অসুরটিকে বধ করে ফেলে। তখনই আমরা দেখতে পাই বাঘ যত মানুষদেরকে মেরেছিল সমস্ত আত্মাসহ সেখানেই জলে পুড়ে ছাই হয়ে যায়। আর এভাবেই দুষ্ট আত্মার বিনাশ ঘটে। দেখা যায় সার্বানাম ওয়ামাশিয়ার এই বাড়িটিকে হসপিটাল করার জন্য এগ্রিমেন্ট করছে। আর এরপর বাচ্চারা যখন বাহিরে এসে খেলতে লাগে, তখনই আমরা দেখতে পাই একটা অদৃশ্য শক্তি এসে তাদের দিকে বল ছুঁড়ে মারছে। কিন্তু আমরা তো জানি সিলভির আত্মা মুক্তি পেয়ে গেছে, তাহলে তাদের দিকে কে বল ছুঁড়ে মারছে? আর এমনই প্রশ্ন রেখে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।